আহারে, থাক কান্দো না। আমিও ছোট থাকতে ভাবতাম ট্যাংরা মাছ বড় মাছ হয়ে পাঙ্গাস মাছ হয়।
আমিও তো ভাবতাম মানুষ সুন্নত করলে খাসা হয়।
দুরু কি কও, আমি তো ভাবতাম মূলা পাকলে গাজর হয়।
আরে আমি তো কাউরে বিশ্বাস করাইতেই পারলাম না যে ফুলকপি আর পাতাকপি জামাই বউ।
আরে আমিও তো কাউকে বিশ্বাস করতে পারতাম না যে আফরান নিশো আর অপূর্ব একজনই।
তুমি আমার মনের কথাটা কইছো, কিন্তু ছোট থাকতে ভাবতাম টিকটিকি বড় হয়ে কুমির হয়।
হাই রে, কত কইছি আম্মারে লেবু বড় হয়ে জাম্বুরা হয়।
আরে না, লেবু পাকলে মালটা হয়।
আমি তো এখনো ময়ূরের পাখায় তেল দিয়ে বইয়ের মধ্যে রাখি, বাচ্চা দিবে এই আশায়।
এদিকে মুরগি হাঁস এক ঘরে থাকে দেখা ছোট থেকে ভাইবা আসলাম তারা জামাই বউ।
আর আমাদের সেই মাছ চোর বিড়ালকে দেখে ভাবতাম বড় হয়ে একদিন বাঘ হবে।
তাই নাকি? আমি তো আইজও ভাবি কোকিল বড় হয়ে কাক হবে।